এক সময়ের কথা, এক অজ গ্রামে থাকত এক রাখাল ছেলে, তার নাম ছিল রামু। রামু প্রতিদিন গ্রামের গরু নিয়ে জঙ্গলে চড়ে বেড়াত। সে ছিল মিশুক, তবে একটু দুষ্টও ছিল। দিনের পর দিন গরু চড়াতে গিয়ে সে খুবই বিরক্ত হয়ে পড়েছিল। একঘেয়েমে কাটাতে সে মাঝে মাঝে মজার খেলা করত, কখনো বন্ধুদের নিয়ে, আবার কখনো একাই। একদিন দুপুরবেলা গরু চড়ানোর ফাঁকে রামুর মাথায় একটা দুষ্ট বুদ্ধি এলো। সে জোরে চিৎকার করতে শুরু করল,
বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে!
গ্রামের লোকেরা এই চিৎকার শুনে হন্তদন্ত হয়ে লাঠি সোটা নিয়ে ছুটে এলো। তারা ভাবল, সত্যিই বুঝি বাঘ এসেছে। কিন্তু জঙ্গলে এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। রামু তখন হেসে গড়াগড়ি খেতে লাগল। সে বলল,
আরে, তোমরা কত সহজেই ভয় পড়লে! একটু মজা করলাম।
গ্রামের মানুষ খুব রাগান্বিত হল, কিন্তু ভাবল, বাচ্চা ছেলে, হয়তো একবারই এমন করেছে। তাই তাকে কিছু না বলেই ফিরে গেল। কিন্তু রামুর এই দুষ্টামি এখানেই শেষ হল না। কয়েকদিন পর সে আবার একই কাজ করল।
বাঘ এসেছে, বাঁচাও!
এই বলে সে আবার চিৎকার শুরু করল। এইবারও গ্রামের লোকেরা দৌড়ে এলো, আবারও কিছুই পেল না। রামু হেসে বলল,
আরে ভাই, এত সহজে ঠকে গেলে?
এইভাবে বারবার মিথ্যা বলার কারণে গ্রামের মানুষ ধীরে ধীরে তার উপর বিশ্বাস হারিয়ে ফেলল। একদিন সত্যি একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। রামু যখন গরুগুলো চড়াচ্ছিল, তখন হঠাৎ জঙ্গল থেকে একটি বিশাল বাঘ বেরিয়ে এলো। বাঘটি গরুর দিকে তেড়ে আসতে শুরু করল। রামু ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল,
বাঁচাও! সত্যি বলছি, এবার সত্যি বাঘ এসেছে।
কিন্তু গ্রামের কেউই আর তাকে বিশ্বাস করল না। সবাই ভাবল,
আবার ওর দুষ্টামি শুরু হয়েছে, আজ আর আমরা ঠকব না।
কেউই তার সাহায্যে এগিয়ে এলো না। রামু অসহায়ভাবে চিৎকার করতে লাগল। বাঘটি কিছু গরু মেরে ফেলল এবং বনের দিকে চলে গেল। রামু কাঁদতে কাঁদতে গরুগুলোর পাশে বসে পড়ল। পরদিন সে কাঁদতে কাঁদতে গ্রামে ফিরে এলো এবং সব ঘটনা খুলে বলল। গ্রামের মানুষ এবার খুব দুঃখ পেল, কিন্তু তারা বলল,
আমরা দুঃখিত রামু, আমরা যদি জানতাম সত্যিই বিপদ হয়েছে, নিশ্চয়ই ছুটে আসতাম। কিন্তু তুমি এতবার মিথ্যে বলেছ যে আমরা তোমার কথাই বিশ্বাস করতে পারিনি।
এই ঘটনার পর রামু খুব অনুতপ্ত হল। সে বুঝতে পারল, মিথ্যা বলা শুধুই একরকম দুষ্টামি নয়, এতে মানুষ বিপদে পড়তে পারে। সে প্রতিজ্ঞা করল, জীবনে আর কখনো মিথ্যা বলবে না।